আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অদ্ভুত ধরনের ছোট সাইজের, মিনি সাইজের এমন এতটা ছোট টিভি আপনারা দেখেছেন কিনা জানি না। আপনারা ভিডিও দেখে আমাকে জানাবেন এই সাইজের আপনার কেউ এই টিভি দেখেছেন কিনা। আপনাদেরকে আমরা ইঞ্চি টেপ মেপে দেখাবো এটা কত ইঞ্চি এই টিভিটা আছে। আমরা সুন্দরভাবে সেই টিভিটাকে আপনার ঘুরিয়ে আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি যে এটা পাশে কত ইঞ্চি আছে আর লম্বায় কত ইঞ্চি আছে, সেটা আপনাদেরকে ভিডিও করে সম্পূর্ণ বুঝিয়ে দেব। এটা আপনার দেখতে পাশে 8 ইঞ্চি আর লম্বায় আছে সেটা হচ্ছে আপনার 6 ইঞ্চি। এত সাইজের ছোট টিভি হয়তো আপনারা দেখেন না কেউ, যদি দেখে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন এই টিভি কার কার কাছে আছে সেটা আমাদের জানাবেন। আমরা এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরলাম এই অদ্ভুত ধরনের অদ্ভুত ডিজাইনে এত মিনি সাইজের সবচেয়ে ছোট টিভি। এই টিভি সবাই হয়তো অনেকে দেখে নাই। এটা আপনার ভলিউম, স্পিকার সব কিছু দেওয়া আছে। এনেকো কোম্পানি টিভি।